لبيك يا فلسطين، لبيك يا فلسطين، لبيك يا فلسطين.
দরবারে লাখো কোটি শুকর গুজার করছি, লাখো কোটি দুরুদ পেশ করছি নবী দুজাহানের দরবারে। মস্তক নতকে অগণিত ভক্তি নিবেদন করছি আহলে বাইত রসুল, খোলাফায়ে রসুল, আশেক রসুল, বিশেষ করে বিভিন্ন তরিকাতের এজামগণ এবং আমার গাউসালের কদমের মধ্যে। আজকে আমরা খুব মর্মাহত, ব্যথিত, পীড়িত সেই মুসলিম নিরীহ জাতি ফিলিস্তিনের মধ্যে ইহুদি নাসারদের কর্তৃক নির্মমভাবে হত্যা, নির্যাতন, নিপীড়ন, তার বন্ধের প্রতিবাদে দরবারে গাউসালের পক্ষ থেকে সারা বিশ্বের মুসলিমকে একত্রতা ঘোষণা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়ে সমস্ত বিশ্বের মুসলিম যদি আমরা এক প্ল্যাটফর্মে এসে সুন্নাহ তরিকা মোতাবেক, সুফিয়ানা মোতাবেক, তরিকা মোতাবেক জীবনের মাধ্যমে আল্লাহর দরবার একাগ্রতভাবে প্রকাশ করি, ফরিয়াদ করি, আল্লাহ পাকের সে গাইবী নজর ছাড়া সেই ইহুদি নাসারদেরকে সেই নির্মম করার মতো সে শক্তি এখন কেউ নাই। কিন্তু বিশ্বের মুসলিম যদি এক হয়ে যায়, সমস্ত বিশ্বের মুসলিম যদি এক কাঁধে কাঁধ লাগিয়ে সে ফিলিস্তিনের পাশে দাঁড়ায়, ফিলিস্তিনের জয় হবে ইনশাল্লাহ। ফিলিস্তিন জয় হোক, ফিলিস্তিন জয় হোক, ফিলিস্তিন জয় হোক। বিশ্বের মুসলিম এক হও, বিশ্বের মুসলিম এক হও, বিশ্বের মুসলিম এক হও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
نحمده ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Today, on behalf of Darbar Gause Hawla, we stand with the people of Palestine, the oppressed and the innocent life of the people of Palestine. We strongly condemn Israel and its brutality, genocide, oppression, occupation on the people of Palestine. Palestine is not alone. Palestine is not alone. From the river to the sea, Palestine will be free. اللهم أنجل مستضعفين من المؤمنين في فلسطين. اللهم أصلح أحوال المسلمين في فلسطين وفي كل مكان يا ذا الجلال والإكرام. لبيك يا فلسطين، لبيك يا فلسطين، لبيك يا فلسطين.
Bismillahir Rahmanir Rahim. Today we stand here in front of Darbar Gause Hawla. On behalf of Darbar Gause Hawla, we stand strongly against Israeli oppression, against Palestine, against the people of Palestine. The way the people of Palestine are being bombed, the houses are bombed, the children are bombed. We strongly against, stand against this oppression, this genocide. We pray to Allah that He be merciful on the people of Palestine and help them to survive, to live like the people of the world they're living. We really want the ceasefire of the war in Palestine with the intervention, with the intervention of U N.
Banner সবগুলো আসুক, ব্যানার সবগুলো।
Now we are here to say, from the river to the sea, the people of Palestine will be free. Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
Free, free Palestine!
Hasbunallahu wa ni'mal wakil wa ni'mal mawla wa ni'mal nasir.
সালাম আমিনকা সালাম হিনা রাব্বিকা রাব্বিস সালাম ওয়া দাখিলনা দারাকা দা সালাম তাবারাকতা ওয়া তাআলা কি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রাহমাতুল লিল আলামিন, আমরা অসহায় এই সাধারণ মানুষরা, আশিক রসুলরা, গোলামে আউলিয়া কেরামরা এই গাউসে হাওলার দরবার থেকে আপনার শাহী দরবারে ফরিয়াদ করছি। বিশেষ করে রাব্বুল আলামিন, এই ফিলিস্তিনের মধ্যে মুসলমান অসহায় নারী, শিশু, বৃদ্ধ সকলের উপরে যে হত্যাযজ্ঞ, যে নির্যাতন নিপীড়ন চলছে, ইয়া আল্লাহ আপনি দয়া করে মেহরবানি করে এই ফিলিস্তিনের উপরে রহমত বর্ষিত করুন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, এই ফিলিস্তিনবাসীকে জয় হওয়ার জন্য আপনার গায়বী মদত দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, সমস্ত বিশ্বের মুসলিমকে এক হয়ে এই ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর শক্তি তৌফিক দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, এই তাসাউফপন্থীদের শক্তিকে সমস্ত বিশ্বকে দেখিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, তরিকাপন্থীদের ফরিয়াদ আপনার শাহী দরবারে কবুল করে নিন। এই গাউসে আলার উসিলা করে, আহলে বায়াতের উসিলা করে, গাউসে মাইজভান্ডারের উসিলা করে, বিশেষ করে আহলে বায়াতের রসুল এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে আমাদের এই আজকের ফরিয়াদকে আপনার শাহী দরবারে কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।